नए वादे नए इरादे नए नए तेरे जज्बात।
Hello friends, good Modicare morning, welcome back to my channel Live Your Dreams with Modicare. আমি স্নেহাশ্রী, আজকে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেছি মোদিকেয়ারের একটা খুব ভালো ওয়েল রেঞ্জের প্রোডাক্ট নিয়ে। আজকে যে ওয়েল প্রোডাক্টটা নিয়ে আমি আলোচনা করব আপনাদের সঙ্গে, যে তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা আপনাদের জন্য খুবই জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো আজকে well ashwagandha. এই well ashwagandha ব্যবহার করার ফলে আপনারা কী কী বেনিফিট পাবেন, আপনাদের কী কী সমস্যার থেকে আপনারা মুক্তি পাবেন সে সম্বন্ধে আজকে আলোচনা করব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। খুব ঠান্ডা পড়েছে, খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ করে গেলে well ashwagandha সম্বন্ধে পুরো তথ্য কিন্তু আপনারা পাবেন না। আর পুরো তথ্য না জেনে কোনো প্রোডাক্ট কিন্তু ইউজ করা একদমই ঠিক নয়, এই কথাটা আমি বারবারই বলে থাকি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ashwagandha আমরা সবাই জানি যে একটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভালো একটি আয়ুর্বেদিক, ঠিক আছে? তো এইটাকে ঐতিহ্যবাহী আয়ুর্বেদিকও বলা হয়ে থাকে, ভেষজ আয়ুর্বেদিক, অনেক রকম নামে কিন্তু ashwagandha আমাদের কাছে পরিচিত। ashwagandha আমাদের শরীরের জন্য খুবই উপকারী। শরীর এবং মস্তিষ্ক ঠিকঠাকভাবে কিন্তু বিশ্রাম পায় না, কারণ আমরা সারাদিন এত কাজের চাপে থাকি, এত মোবাইল, আইফোন, ল্যাপটপ এসব নিয়ে কাজ করতে থাকি যে এটার রেডিয়েশনটা আমাদের শরীরে কিন্তু আমরা যখন ঘুমাই তখনও মারাত্মকভাবে আমাদের শরীরে কাজ করে। তো ashwagandha ব্যবহার করার ফলে আপনারা কিভাবে এইসব সমস্যার থেকে মুক্তি পাবেন সেটাই আজকে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। ashwagandha একটা ঐতিহ্যবাহী আয়ুর্বেদিক ভেষজ উপাদান যা আমাদের জীবন শক্তিকে এবং সামগ্রিক সুস্থতাকে সমর্থন করে এবং একটি অ্যাডপ্টোজেন অর্থাৎ অবিষাক্ত উদ্ভিদ হিসাবে এটিকে বিবেচনা করা হয়। এটা আমাদের সাধারণত কী করে না, আমাদের যে মানসিক চাপ, উদ্বেগ, ক্লান্তি এসব থেকে আমাদের শরীরকে ভালো রাখতে সাহায্য করে। এবং এটি 100% প্রাকৃতিক নির্যাস দিয়ে তৈরি। এটা গ্লুটেন ফ্রি, এটা 100% ভেগান এবং ভেজিটেরিয়ান। এটাতে কোনো রকম কিন্তু কালার অ্যাড করা নেই। তাহলে বুঝতেই পারছেন প্রথমেই যে মোদিকেয়ারের ashwagandha, well ashwagandha আপনাদের জন্য কতটা উপকারী হতে চলেছে। চলুন এরপরে well ashwagandha প্রতিনিয়ত ব্যবহার করার ফলে আপনারা কি কি বেনিফিট পাবেন সে সম্বন্ধে জানি। আপনারা যদি প্রতিনিয়ত মোদিকেয়ারের well ashwagandha ব্যবহার করতে থাকেন তাহলে কী হবে না, আপনাদের স্ট্রেস লেভেলকে কম করতে সাহায্য করবে, খুব ভালোভাবে কাজ করবে। কারণ এখন আমাদের ব্যস্ততা ভরা জীবনে আমরা প্রচণ্ড স্ট্রেসের মধ্যে থাকি, যেটার জন্যে আমাদের ঘুম কিন্তু ঠিকঠাকভাবে হয় না।
উদ্বেগ কমাতে সাহায্য করবে। যারা প্রতিনিয়ত ashwagandha ব্যবহার করবেন তাদের ঘুমের যে সমস্যা, মোট যে ঘুমটা হচ্ছে না আপনাদের এবং ঘুমের যে অসুবিধা হচ্ছে সেই সব থেকে কিন্তু আপনাদের সাহায্য করবে, সেই সব অসুবিধার থেকে মুক্তি পেতে সাহায্য করবে। ashwagandha গ্রহণ করার ফলে আপনার শরীরে একটা প্রশান্তি অনুভব করবেন, আপনার সহনশক্তি উন্নত করতে, উচ্চতর মানসিক স্বচ্ছতা অনুভব করতে সাহায্য করবে। এবং প্লাসিবো গ্রুপের ashwagandha এটা কি করে না, সিরাম কর্টিসলের মাত্রা অর্থাৎ স্ট্রেস হরমোন যেটা আমাদের, সেটাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, টেস্টোস্টেরন মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে এবং ashwagandha ডায়াবেটিস রোগীদের পক্ষেও খুব ভালো কাজ করে, অ্যান্টি ইনফ্লেমেটরি হিসাবে কাজ করে। ashwagandha এমন যৌগ রয়েছে যেটা আমাদের শারীরিক প্রদাহকে কমাতে সাহায্য করে এবং এটি প্রতিনিয়ত ব্যবহার করার ফলে কী হয় না, আমাদের জ্ঞানীয় ফাংশন, আমাদের যেমন কার্যকারী নির্বাহ, এগুলোকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং আমাদের স্মৃতিশক্তিকে ভালো রাখতে সাহায্য করে। ashwagandha প্রতিনিয়ত ব্যবহার করার ফলে আপনাদের যে নিউরোর প্রবলেম আছে, নিউরোপ্রোটেকটিভ কার্যকলাপ প্রদর্শন করতে সাহায্য করে, আমাদের পেশির শক্তিকে বাড়াতে সাহায্য করে এবং পেশির নানা রকম সমস্যার থেকে আমাদেরকে মুক্তি দেয়। ashwagandha য় হাইপোথাইরয়েডিজম আক্রান্ত রোগীদের জন্য খুবই সহায়ক হিসেবে কাজ করে। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা যে আমরা যদি প্রতিনিয়ত modicare-এর well ashwagandha ব্যবহার করি তাহলে আমরা কত রকম সমস্যার থেকে ধীরে ধীরে মুক্তি পাবো। ashwagandha অগ্নাশয়কে ইনসুলিন নিঃসরণ করতে উদ্দীপ্ত করে, যা আমাদের রক্তে শর্করার মাত্রাকে কমাতে সাহায্য করে। এবং ashwagandha সম্পূরকগুলি হচ্ছে মস্তিষ্কের কার্যকারিতা, আমাদের জ্ঞানীয় ফাংশন এবং আমাদের নানা রকম যে সমস্যা, এগুলোর থেকে আমাদেরকে ধীরে ধীরে মুক্তি দেওয়া। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা যে modicare-এর well ashwagandha আমাদের শরীরের জন্যে কতটা উপকারী। এতে আপনারা 60টা ট্যাবলেট পাবেন, অর্থাৎ 2 মাসের কোর্স পাবেন। এটার দাম আছে 468 টাকা। যদি কেউ modicare-এর সঙ্গে যুক্ত থাকেন এটা আরও কম দামে পেয়ে যাবেন। এটা সকালবেলায় খাওয়ার পরে একটা খাবেন। এবং যাদের অতিরিক্ত স্ট্রেস লেভেল আছে বা নানা রকম সমস্যা, সেটার জন্য আপনারা কিন্তু দুবার এটা খেতে পারেন। তাহলে modicare-এর সঙ্গে যদি আপনারা যুক্ত থাকেন এটা আরও কম দামে পেয়ে যাবেন। এটা আমি বারবারই বলে থাকি, modicare-এর সঙ্গে যুক্ত হওয়ার জন্য কোনো রকম কোনো পয়সার প্রয়োজন হয় না। সাধারণ কিছু ডকুমেন্টসের মাধ্যমে আপনারা modicare-এর সঙ্গে যুক্ত হতে পারেন। modicare সম্বন্ধে যদি বিস্তারিত কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন 9153045121 অথবা 7718572721 নম্বরে। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।